লিওনেল মেসি, যার নাম শুনলেই এখনও কাঁপে প্রতিপক্ষের বুক। ৩৮ বছর বয়সেও জাদু দেখাচ্ছেন তিনি নতুন মহাদেশে, নতুন লিগে। আর আজ ২০২৫ এমএলএস মৌসুমের শেষ দিনে আবারও ইতিহাস গড়লেন এই আর্জেন্টাইন কিংবদন্তি। ন্যাশভিলের মাঠে আজ যেন পুরোটা সময় মেসি শো। জিওডিস পার্কে মেসির হ্যাটট্রিক আর এক অ্যাসিস্টে ইন্টারমায়ামি উড়িয়ে দিয়েছে ন্যাশভিলকে ৫-২ গোলে। ম্যাচের ৩৫তম মিনিটে প্রথম গোল। জোর্ডি আলবার পাস ধরে তিন ডিফেন্ডারকে কাটিয়ে নিচু শটে জালে বল পাঠান মেসি। কিন্তু খেলা এখানেই শেষ নয়। প্রথমার্ধে ন্যাশভিল ২-১-এ এগিয়ে গেলে বিরতির পর ৬৩তম মিনিটে পেনাল্টি থেকে ফের সমতা আনেন মেসি। তারপর ৮১তম মিনিটে মেসির বাঁ পায়ের জাদু, বক্সের মাঝ থেকে সেই সিগনেচার ফিনিশ। এটাই তার দ্বিতীয় এমএলএস হ্যাটট্রিক, আর হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণটিও। এই হ্যাট্রিকের সঙ্গে সঙ্গে ২৯ গোল করে মেসি নিশ্চিত করলেন ২০২৫ MLSGoldenBoot. ২৮ ম্যাচে ২৯ গোল আর ১৯ অ্যাসিস্ট, মোট ৪৮ গোলে সরাসরি অবদান। এমন পারফরমেন্সে মেসি এখন এমএলএস ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ এক মৌসুমে গোল অবদানের মালিক, ঠিক কার্লোস ভেলার পেছনে। ৩৪ ম্যাচে ৬৫ পয়েন্ট নিয়ে মায়ামি শেষ করেছে ইস্টার্ন কনফারেন্সের তৃতীয় স্থানে। আর এখন সামনে প্লে অফে আবারও সেই ন্যাশভিলের মুখোমুখি। আপনারা কি মনে করেন, মেসির এই ফর্ম কি প্লে অফে আরও একবার চ্যাম্পিয়ন ম্যাজিক দেখাবে? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত।